প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, একজন ব্যক্তি তার জীবন অথবা সম্পদের ঝুঁকি ব্যবস্থাপনা ও ভবিষ্যৎ সুরক্ষিত রাখতেই বীমা পণ্য গ্রহণ করে। তার প্রত্যাশা থাকে যদি তিনি কখনো সংকটে পড়েন তবে বীমা কোম্পানিকে পাশে পাবেন। প্রকৃতপক্ষে সারা বিশ্বেই এই ধারণার উপর ভিত্তি করেই বীমা কোম্পানির আবির্ভাব ঘটেছে এবং তাদের কার্যক্রম পরিচালনা করছে। উন্নত এবং উন্নয়নশীল দেশগুলোর প্রায় প্রতিটি মানুষের জীবন ও প্রতিটি অর্থনৈতিক কর্মকাণ্ড বীমা দ্বারা সুরক্ষিত থাকে। যথাসময়ে বীমা দাবি নিষ্পত্তির হারও এসব দেশে গড়ে প্রায় 98% বেশি, কিন্তু বাংলাদেশে এই হার অত্যন্ত কম। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আইডিআরএর তথ্য বলছে 2023 সালে বীমা দাবি নিষ্পত্তির হার ছিল 65.19%। অভিযোগ রয়েছে, প্রিমিয়াম গ্রহণের সময় গ্রাহকদের যে ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়, বীমা দাবি পরিশোধের সময় হলে কিছু কিছু কোম্পানি তা অস্বীকার করে। এসব কোম্পানির প্রতারণামূলক কর্মকাণ্ডের কারণেই দেশের বীমা খাত সম্ভাবনার তুলনায় ব্যাপকভাবে পিছিয়ে রয়েছে। এমন বাস্তবতায় বীমা দাবি নিষ্পত্তির ক্ষেত্রে চ্যালেঞ্জগুলো কী এবং কিভাবে দাবি নিষ্পত্তির হার বাড়ানো যায় তা বোঝানোর চেষ্টা করব আজকে আলোচনায়। আলোচনার বিষয় বীমা দাবি নিষ্পত্তি বাড়াতে করণীয় কী। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের সিইও, বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের সাধারণ সম্পাদক SM Nuruzzaman, Takaful Islami insurance লিমিটেডের মুখ্য নির্বাহী কর্মকর্তা আবুল কালাম আজাদ এবং ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সভাপতি মোহাম্মদ রেফায়েতুল্লাহ মির্ধা। যাচ্ছি মূল আলোচনায়। জনাব রেফায়েতুল্লাহ মির্ধা, আপনাকে দিয়ে আমাদের আজকে আলোচনা শুরু করছি। বীমা দাবি নিষ্পত্তিতে বৈশ্বিক গড় যেখানে 98 দশমিক থেকে কিংবা 98 থেকে 99%, বাংলাদেশে সেখানে 65%-এরও বেশি। এর কারণ কি?
ধন্যবাদ আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি যেটা বললেন যে 98%, এটাকে স্ট্যাটিস্টিক্সের ভাষা আমরা 100%ও বলতে পারি, এটা 2% is nothing. আর সেখানে বাংলাদেশে হচ্ছে only 65%, which is very low. আপনি যদি গ্লোবাল স্ট্যান্ডার্ডও দেখেন তাহলেও বাংলাদেশ অনেক নিচে আছে। তো এখন এটার দাবি নিষ্পত্তি না হওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে যে ইন্স্যুরেন্স কোম্পানির ভিতরেই কিন্তু ফল্টি সিস্টেম আছে। যে আপনার যেটা বললেন যে ইদ্রা, ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট অথরিটি, যেটা, এটা রিলেটিভলি নিউ বাংলাদেশে, কিন্তু এটার মধ্যে দেখবেন যে ইন্স্যুরেন্স ইদ্রা যেটা হয়েছে সেখানে তাদের যে প্রথমে গেলেই বলবে যে আমাদের লোকবলের সংকট, আমরা পর্যাপ্ত পরিমাণে আইন প্রয়োগের ক্ষমতা পাচ্ছি না। তারপরে হচ্ছে ওই ওনাদের ভিতরেও কিন্তু একটা মিসম্যাচ আছে। For example, insurance is a purely Financial sector like the banking system, গত 10 বছরে আপনার একটা হিসেব আছে যে প্রায় 3050 কোটি টাকা, 3050 কোটি টাকা এখনও পলিসি ম্যাচিউরড হয়েছে, কিন্তু সেই বিভিন্ন Insurance কোম্পানি এটা দিতে পারছে না। খুব সম্ভবত 29টা কি 30টা কোম্পানি এটা এখনও পলিসি হোল্ডারদেরকে দিতে পারছে না ম্যাচিউরড হওয়ার পরেও।
দিতে পারছেন,
এটা গেল একটা পার্ট। আরেকটা পার্ট হচ্ছে যে Insurance কোম্পানিগুলো কারো কাছে ওই রকমভাবে দায়বদ্ধ না, যেই কারণে যেমন এক্সাম্পল হচ্ছে আজকে যদি কোনো ব্যাংক, কোনো তফসিলি ব্যাংক যদি তার ক্লায়েন্টকে টাকা পয়সা দিতে না পারে, তাহলে কিন্তু এটা সেন্ট্রাল ব্যাংক সাথে সাথে অ্যাকশন নেয়, সেটা পজিটিভ অ্যাকশন, নেগেটিভ কোনো কোনো একটা অ্যাকশন নেয়।
জি
আমরা ইদ্রার কাছ থেকে এই ধরনের কোনো ধরনের অ্যাকশন, উল্লেখযোগ্য কোনো অ্যাকশন আমরা দেখি নাই, যেই কারণে কোনো এক্সাম্পলও তৈরি হয় নাই। আর কোনো Insurance কোম্পানিগুলো যেগুলো মাঠে আছে, তারা মনে করে যে this is the culture, আমি I can cheat my customer, I can cheat my client, যেহেতু রেগুলেটরি অথরিটি আমাকে ফেভার করছে, যেই কারণে এখানে কোনো মানে আইনের প্রয়োগ নেই।
ফেভার করছে,
আইনের প্রয়োগটা খুবই জরুরি।
প্রয়োগ নেই। জি ধন্যবাদ, আপনার কাছে পরে আমি আবার আসবো। জনাব এস এম নুরুজ্জামান, বাংলাদেশে কিছু কিছু Insurance কোম্পানি বীমা দাবি নিষ্পত্তির হার 90%-এরও বেশি, আবার কিছু কিছু কোম্পানির হার 10%-এরও কম। তো একটা দেশে একই জায়গায় যারা ব্যবসা করছে বীমা প্রতিষ্ঠানের, সেখানে এত বড় ভারসাম্যহীনতা কেন, এত বৈপরীত্য কেন? মানে কেউ 90%-এর বেশি দিচ্ছে আর কেউ 10%ও দিচ্ছে না, কারণটা কি?
আপনার সুন্দর প্রশ্নের জন্য ধন্যবাদ। আপনার মাধ্যমে আরটিভির সকল দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই যে মানে যে কোম্পানি 90% বীমা দাবি সেটেল করছে, আবার কোনো কোম্পানি 10% সেটেল করতে পারছে না, এর অনেকগুলো কারণ আছে। আমরা যদি একটা কারণ দেখি, সেটা হচ্ছে যে কোম্পানিগুলো ডিজিটালকে মানে গুরুত্ব দিচ্ছে না, এই জন্য একটা প্রবলেম হচ্ছে যে অনেক কোম্পানি মনে করে যে শুধু আমি চেকে দেবো, কিন্তু আমি কিন্তু এখন আর শুধু চেকে দিতে পারি না, এখন কিন্তু আমি মোবাইল ব্যাংকিংও আমি দিতে পারি। এটা একটা বিষয়। 2 নম্বর হচ্ছে অনেকে সুযোগটা নেই যে আমাকে তো 3 মাসের সময় দিয়েছে 90 দিন আইনে, কিন্তু আমি যদি মনে করি যে আমি যদি 7 দিনে দিতে পারি তাহলে আমার ব্যবসাটা আরও বাড়বে, মানুষের সুনামটা ছড়িয়ে পড়বে। তো এটা একটা মোটো হওয়া দরকার। 3 নম্বর হচ্ছে আপনি জানেন যে কিছু কোম্পানিগুলো যে আত্মসাৎ হয়েছে, কি মানে কিছু কোম্পানির পরিচালক মণ্ডলীরা টাকা নিয়ে গেছে, তাদের তো মানে টাকাই নেই, তারা দিবে কীভাবে? আবার কিছু কোম্পানিতে দেখা যায় অ্যাসেট কিনেছে, অ্যাসেট কিনতে গিয়ে চুরি করেছে। যেমন 10 টাকার অ্যাসেট তারা তার আত্মীয়র নামে কিনেছে, ধরেন এটার দাম 100 কোটি টাকা, আবার সে কোম্পানিতে রেজিস্ট্রি যখন করছে তখন করছে 300 কোটি টাকা, এখান থেকে 200 কোটি টাকা নিয়ে গেছে। তো নিয়ে নেওয়ার কারণে এই যে মানে এই টাকা মানে না থাকার এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে কোনো কোম্পানি বলতেছে, কোনো কোম্পানি মনে করে যে আস্তে ধীরে দেই, দিবই তো, এত মানে তাড়াহুড়া কি।
জি
তো এই সমস্ত কারণেই এই 10% আর 90%-এর এর একটা বিরাট মানে পার্থক্য আছে। তো আমরা মনে করি এখন বীমা আইন 2010-এর আইনে বাংলাদেশ তো আসলে চলছে বিমাটা, এখন আবার 2024-এ বিমা আইনটা আসতেছে, সেখানে আরও যাতে দ্রুত মানে বিশেষ করে গ্রাহক বান্ধব হওয়া যায়, গ্রাহকের দ্রুত দেওয়া যায়, এই বিষয়গুলো গুরুত্ব দেওয়া হয়েছে।
যতটুকু আমরা জানি যে 10 লাখের উপরে আমাদের গ্রাহক আছে যাদের মেয়াদ পূর্তির পরেও তাদের বীমা দাবি পরিশোধ করা হচ্ছে না। তো এই গ্রাহকদের কি হবে? এই যে 10 লাখ গ্রাহক যারা বীমা দাবি পাচ্ছে না, তাদের কি হবে? তাদের দায়িত্বটা কে নেবে?
তাদের দায়িত্বটা প্রথম তো কোম্পানি নিতে হবে, দুই নম্বরে তারা যেহেতু আমাদের রেগুলেটর আইডিয়ার দায়িত্ব নিতে হবে, আইডিয়ার পরে আমাদের ফাইন্যান্স মিনিস্ট্রি আছে, তার দায়িত্ব নিতে হবে।
ধন্যবাদ আপনাকে জনাব আবুল কালাম আজাদ। অভিযোগ রয়েছে বীমা দাবি নিষ্পত্তির সময় হলেই কোম্পানিগুলো গড়িমসি শুরু করে, এই ব্যাপারে আপনার মতামত কি?
জি, ধন্যবাদ। একই সাথে আরটিভির দর্শকদেরকেও অভিবাদন জানাচ্ছি আপনার মাধ্যমে। হ্যাঁ জি, আপনার কথা ঠিক আছে যে কোনো কোনো কোম্পানি Insurance ক্লেম হলেই এটা গড়িমসি করে। এক্ষেত্রে নুরুজ্জামান ভাই কিছুটা আলোকপাত করেছে, সেটা হচ্ছে যে বিশেষ করে লাইফ Insurance কোম্পানিগুলোতে যে পরিমাণ প্রিমিয়াম জমা হচ্ছে, একটা লাইফ ফান্ড থাকা উচিত। গ্রাহকের টাকা আমি তো মেয়াদান্তে ফেরত দেব, সুতরাং টাকাটা আমার লাইফ ফান্ডে থাকবে। কিন্তু উনি বলেছেন সেটা হচ্ছে যে সম্পদ ক্রয় করতে গিয়ে বা কোনো কোনো সময় টাকা আত্মসাতের ঘটনা এরকম ঘটেছে। তো যাদের এই জাতীয় ঘটনা ঘটেছে, লাইফ ফান্ড জিরো হয়ে গেছে, তাদের পক্ষে তো আর ম্যাচিউর ক্লেম দুই রকম এখানে, এটা তো ম্যাচিউরড ক্লেম আর এটা হলো অ্যাক্সিডেন্টাল ক্লেম। তো ম্যাচিউরড ক্লেম যেটা আপনারা বলেছেন 10 লাখ মানুষ গ্রাহক তাদের ম্যাচিউরিটি হয়ে গেছে কিন্তু টাকাটা পাচ্ছে না, তো টাকাটা পাবে কোত্থেকে? আমরা তো একটা কোম্পানির জানি যে 8,000 9,000 কোটি টাকা ডাইরেক্টররা নিয়ে গেছে, তো নিয়ে গেলে তাদের গ্রাহকদেরকে এই টাকাটা দিবে কোত্থেকে?
ফেরত না দেয় গ্রাহকদের টাকা, তাহলে পারে আসলে এই সেক্টরের
হ্যাঁ,
কোনো
ভাবমূর্তি কিংবা আস্থা কিভাবে আপনি পাবেন? আপনার কাছে চলে আসছি আমি।
আস্থা আসবে না। Insurance হচ্ছে কি, আমি ঝুঁকি যাতে জীবনে না আসে বা ঝুঁকি আসলে যাতে আমি কোম্পানির যে আমি ঝুঁকি কিনছি টাকা দিয়ে, হ্যাঁ
মানে এই জন্যই তো সিম্বল হিসেবে Insurance এর দেখানোই হয় একটা ছাতা, যে আপনাকে আশ্রয় দেবে বিপদে।
ছাতা, হ্যাঁ আশ্রয় দেবে। এখন দেখা গেছে আমি টাকা দিয়ে ঝুঁকি কিনে আমি নিজেই ঝুঁকির মধ্যে পড়ে গেছি। This is called insurance, at least in Bangladesh. Whereas the scenario should be opposite, যে আমি Insurance করছি টাকা খরচ করে আমার রিস্ক মিনিমাইজ করার জন্য, আমি Insurance কিনে উল্টা আরও রিস্কের মধ্যে পড়ে গেছি।
রিস্কে পড়ে গেলাম।
This is called insurance. তো এইটা হলে তো কখনো ভাবমূর্তি, যেটা আপনি কনফিডেন্স হচ্ছে আপনি যদি যত ক্যাপিটাল ইনভেস্ট করেন, যা কিছু করেন, কনফিডেন্স যদি না থাকে particular in the private sector, তাহলে কিন্তু এই বিজনেস দাঁড়াবে না।
রেফায়েতুল্লাহ, বীমা দাবি নিষ্পত্তির হার বাড়ানোর ক্ষেত্রে মূল চ্যালেঞ্জগুলো আসলে কি এবং ব্যর্থতা কার বলে আপনি মনে করেন? আমরা শুনবো একটি বিরতির পর। দর্শক, উন্নয়নে বীমা অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছে অল্প সময়ের মধ্যেই, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানে, সঙ্গে আছে সৈয়দ আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি বীমা দাবি নিষ্পত্তির হার বাড়ানোর উপায় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। রেফায়েতুল্লাহ, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে বীমা দাবি নিষ্পত্তির ক্ষেত্রে কিংবা নিষ্পত্তির হার বাড়ানোর ক্ষেত্রে মূল চ্যালেঞ্জগুলো আসলে কি এবং ব্যর্থতা, এই যে না করতে পারার ব্যর্থতা আসলে কার কার উপর বর্তায়?
প্রথমত আমি বলবো যে regulatory authority, this is the first. কারণ হচ্ছে যারা মানি মেকিং করবে ইন্স্যুরেন্সে, তাদের একটা উদ্দেশ্যই থাকবে যে মেকিং মানি। বাট ওইখানে যদি ল থাকে তাহলে law will protect the consumers. তো ইদ্রাকে অবশ্যই আরও পাওয়ারফুল করতে হবে এবং ইদ্রার আরও ভাবমূর্তি উজ্জ্বল করতে হবে, যাতে ইদ্রা যেটা আছে সেটাকে যাতে প্রত্যেকটা বীমা কোম্পানিতে যেতে পারে এবং আইনটা প্রয়োগ করতে পারে। This is number one. Second হচ্ছে যেসব Insurance কোম্পানি আছে সেই সব Insurance কোম্পানিকে ডেফিনেটলি লায়াবল হতে হবে টু the ল। অনেক বীমা কোম্পানি দেখবেন যে তারা দে are very poor যখন হলো ওই কাস্টমারের ক্লেম সেটেলমেন্টে যায়, কিন্তু তারা যখন বড় বড় বিল্ডিং করে ইনভেস্ট করে তখন কিন্তু তারা পুয়ার না। এই টাকাটা আসে কোত্থেকে,
সেটা তো আমাদের বাংলাদেশের সিনারিও।
তাই না?
বড় বড় ব্যবসায়ীরা ঋণ খেলাপি হয়ে বসে আছে, কিন্তু ওনারা মার্সিডিজ বেঞ্জে চলেন, ওনাদের গুলশান বনানীতে অট্টলিকা হচ্ছে আপনার 20তলা, প্রাইভেট জেট নিয়ে ওনারা সিঙ্গাপুরে চিকিৎসা করতে যাচ্ছেন।
সেটাই, ওই জায়গাটাই চেক দিতে হবে, রাইট? ওই জায়গাটাই চেক দিতে হবে এবং সেখানে এমন একটা সিস্টেম করতে হবে যেটা আমি এখানে লিখে নিয়ে আসছি, সেটেলমেন্টটা হবে তার অ্যাকাউন্টের মাধ্যমে, সাথে সাথে ওই তার যখন ক্লেম ম্যাচিউর হবে তার bank will seek this cheque, যে ব্যাংকের মধ্যে চলে যাবে, সে তার ব্যাংকে এটা
শুধু সে
জি,
সেটেলমেন্ট হবে।
SMS পাবে।
ধন্যবাদ।
So this is the system, এটা হওয়া উচিত।
জি, জনাব আবুল কালাম আজাদ, লাইফের চেয়ে নন লাইফে বীমা দাবি নিষ্পত্তির হার কমের কারণ কি?
জি, thank you. নন লাইফে বীমা নিষ্পত্তির হার একটু কম, কারণ নন লাইফে
একটু কম না, বেশ কম। লাইফে বীমা দাবি তুলনামূলকভাবে অনেক বেশি আদায় হয়।
ক্লেম বেশি, এখানে ম্যাচিউরড ক্লেম আছে, আদায়ও বেশি।
জি, আদায়ও বেশি, আদায়ও বেশি,
নন লাইফে বীমা দাবির সংখ্যাও কম এবং আদায়ও কম।
আদায়ও কম। জি
এখানে অনেকগুলো প্রবলেম থেকে যায়। বড় বড় শিল্পপতিরা যখন ইন্স্যুরেন্সটা করতে যায়, Insurance কোম্পানিগুলোর সংখ্যাধিক্যের কারণে একটা ব্যবসা আহরণের জন্য আনইথিক্যাল কম্পিটিশনে যায়।
আমি সাধারণ বীমা কর্পোরেশন বা ফরেন রিইন্স্যুরেন্স থেকে আমি যদি রিইন্স্যুরেন্স করি, ধরেন একটা Insurance কোম্পানির সর্বোচ্চ পেড আপ ক্যাপিটাল 50 কোটি বা 100 কোটি টাকা, আমি যদি 1000 কোটি টাকার Insurance, কোনো সম্পদের Insurance করি, স্বাভাবিকভাবে এটা আমি আমার কাছে রাখবো না, আমি এটা Insurance করব হয় ফরেন নাহলে বাংলাদেশ, 100 কীভাবে নেব?
কারণ আমার তো আছেই 100 কোটি, আমি 1000 কোটি কিভাবে করব?
তো সেই ক্ষেত্রে আমি যদি ওই ইন্স্যুরেন্সটা করতে 50% কমিশন দিয়ে করি, আর আমি সাধারণ বীমা থেকে রিইন্স্যুরেন্স করলে আমি পাবো 30%, ফরেন থেকে করলে হয়তো বা 35%। তা আমি 30%-এ কিনে আমি 50%-এ কিনে 30%-এ বিক্রি করলে কোম্পানির কি লাভ হবে না লস হবে?
এখানে একটা কথাও আছে, অনেক ফরেন কোম্পানি বাংলাদেশের রিইন্স্যুরেন্স নিতে চায় না because of their brand value low.
নিতে চায় না। না, দুইটা, যেমন ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড লয়েডস, টাইজার আমাদের এখানে রিইন্স্যুরেন্স বিজনেস করে না, কারণ আমরা এখানে 2 নম্বরে ক্লেম করি, এই কারণে আমরা করি না।
হ্যাঁ, করে না, রাইট।
তো এই ক্ষেত্রে যেসব কোম্পানি বেশি কমিশনে ফায়ার ইন্স্যুরেন্সগুলো করতে চায় তাদের পক্ষে বীমা দাবি পরিশোধ করা ইম্পসিবল, এটা অসম্ভব। এই বিষয়টার প্রতি নজর দেওয়া উচিত।
কাজ করতে হবে। জি জনাব এস এম নুরুজ্জামান, বীমা খাতে জবাবদিহিতার ব্যাপক ঘাটতি রয়েছে।
জি জি
এই পরিস্থিতির উন্নয়নে মালিকদের সংগঠন, কর্মীদের সংগঠন কিংবা নিয়ন্ত্রক সংস্থার কি ভূমিকা রয়েছে বলে আপনি মনে করেন? কিংবা আপনিও তো একটি সংগঠনের সেক্রেটারি, আপনিও তো একটি বড় গুরুত্বপূর্ণ জায়গা আছেন, তো আপনার কি ভূমিকা রয়েছে?
জি, আমি মনে করি এখানে আমার যেটা ফোরামের বক্তব্য নয়, আমার ব্যক্তিগত অপিনিয়ন বলি। ব্যক্তিগত অপিনিয়ন যে আমাদের যারা ডাইরেক্টরস আছে যে কোম্পানিগুলোর, তারা দেখা যাচ্ছে যে অনেকে বর্তমান সংসদ সদস্য আছে, অনেকে প্রতিমন্ত্রী আছেন, মন্ত্রী পর্যায়েও আছেন, ফ্যামিলি আছে। তো আমার মনে হয় যে এটাকে এই যে একটা বড় মেজর ইস্যু যে 10% কোনো কোম্পানি মানে আনসেটেল ক্লেম, এটার জন্য আমার মনে হয় যে আইডিআর, তারপরে ফাইন্যান্স মিনিস্ট্রি, পিএম অফিস, তারপরে যে অ্যাসোসিয়েশন যেটা মালিকদের সংগঠন এবং Insurance ফোরাম, এই পাঁচটা সংগঠন মিলে একটা কমিটি করা দরকার। কমিটি করা দরকার হচ্ছে যারা যেই মানে প্রিভিয়াস যে মানে সেটেলমেন্ট ক্লেম রয়ে গেছে, যে কথাগুলো আসছে আজকের আলোচনায়, এই সবগুলো পরিশোধ করার জন্য দ্রুত একটা এই কমিটি কাজ করবে, তাহলে এটা সম্ভব। আর আমাদের যে ইমেজও বিল্ড আপ হবে না, বিমা দাবি সেটেলের আন্তরিকতা হচ্ছে না, এটা আন্তরিক হতে হবে। আর তাহলেই দেখা যাবে যে মানুষ তো বিশেষ করে লাইফ Insurance তো যে যে তাকে গিয়ে পলিসি করাতে হচ্ছে, আর যেখানে হেলথ Insurance মানুষ নিজের থেকে করার কথা ছিল, স্টুডেন্ট Insurance করার কথা ছিল, তারপরে আমাদের নন লাইফ তো কিছু বাধ্যতামূলক আছে, মানে Insurance তারা এমনি পেয়ে যায়। তো আমরা মনে করি যে এটা আন্তরিকতা হলে কোম্পানিগুলো বেঁচে যাবে এবং কোম্পানিগুলো আসলে ভালোভাবে মানে কাজ করতে পারবে এবং মালিকদেরও লাভবান হবে।
জি, ধন্যবাদ আপনাকে। রেফায়েতুল্লাহ মির্ধা, বীমা দাবি নিষ্পত্তির হার বাড়াতে কার কি দায়িত্ব রয়েছে বলে আপনি মনে করেন? আমরা শুনবো আরেকটি বিরতির পর। দর্শক, সময় হলো আরেকটি বিরতির, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন।
দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি উন্নয়নে বীমা অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি বীমা দাবি নিষ্পত্তির হার বাড়াতে করণীয় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। রেফায়েতুল্লাহ মির্ধা, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে আমার ছিল যে বীমা দাবি নিষ্পত্তির হার বাড়াতে কার কি দায়িত্ব রয়েছে, করণীয় কি?
2010 অথবা 11 সনে একটা বড় আন্দোলন হয়েছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের সামনে, তাই না?
জি কারেক্ট।
ওইখানে দেখবেন যে বাংলাদেশ অনেক দিক থেকে আগায় আছে কিন্তু অনেক বিষয়ে। ওইখানে 2 দিন 3 দিন 4 দিন ব্যাপী রাস্তার মধ্যে আন্দোলন হয়েছিল, অনশন করেছিল, ভাঙচুর হয়েছিল, যেটা সাধারণত স্টক মার্কেটের ইতিহাসে খুব কম,
অনশন করেছিল কম,
খুব কম।
খুব কম, এটা রেয়ার।
ওইবারই প্রথম মনে হয় এরকম একটি আন্দোলন হয়েছিল,
হ্যাঁ, এটা
এবং লসও করেছিল, অনেক অনেক লস করেছিল।
অনেক লস করেছে।
সারা পৃথিবীতেই স্টক মার্কেটে এত বড় আন্দোলন বা এত আন্দোলন হয় না, কারণ stock market is a very sensitive place.
G,
হ্যাঁ, তো বাংলাদেশে তখন অনেক গবেষণা হয়েছে, গবেষণার পরে দেখলো যে আসলে রিটেল ইনভেস্টর যারা, তাদেরকে প্রোটেকশন দেওয়ার মতো কোনো বডি নেই, তাদের কোনো রিপ্রেজেন্টেশন নেই।
সেন্সিটিভ ইস্যু।
তখন একটা সরকার, আমি সংক্ষেপে বলছি এটা, সরকার কিন্তু একটা ক্যাপিটাল মার্কেট স্টেবিলাইজেশন ফান্ড করেছে।
না,
আমি এই কারণে বললাম যে বাংলাদেশ কিন্তু ওই সব দিক দিয়ে অনেক আগায় আছে এই কমিটি টমিটি করার জন্য, হ্যাঁ, কমিটির অভাব নাই।
মানে কমিটির অভাব নেই, অ্যাসোসিয়েশন আর কমিটিতে মানে অন্য কোথাও তো আগাতে না পারলেও এই জায়গায় কিন্তু আছে,
তো
আগানো।
এইটা যদি করতে পারেন, কারণ সবারই রিপ্রেজেন্টেশন আছে, কিন্তু সাধারণ ভুক্তভোগী লোক যারা, তাদের কোনো রিপ্রেজেন্টেশন নেই।
তাদের রিপ্রেজেন্টেশন নেই।
এই ক্ষেত্রে যদি করতে পারেন, ডেফিনেটলি it will work.
অবশ্যই।
আমি আবারও বলবো যে definitely IDRA is solely responsible for anomalies in the insurance sector, এবং একজন কাস্টমার, একজন ক্লায়েন্ট যতক্ষণ না পর্যন্ত টাকা পাবে, only, only and only IDRA is responsible.
জি, ধন্যবাদ জনাব এস এম নুরুজ্জামান। বীমা দাবি নিষ্পত্তির তথ্য গ্রাহকরা যাতে সহজে জানতে পারে সেজন্য স্বয়ংক্রিয় ট্র্যাকিং সিস্টেম চালু করার নির্দেশনা দেওয়া হয়েছে বীমা গাইডলাইনে। দেশের বীমা কোম্পানিগুলো কি সেই নির্দেশনা পালন করছে না পালন করতে পারছে?
এটা যারা যে কোম্পানি ইআরপি সফটওয়্যার ইউজ করছে তারা এটা মানে করতে পেরেছে। আইডিয়ার এই যেমন আইন করেছিল 2010-এ, মূল ঘটনাটা যেটা হয় 10-এর পরে প্রবিধানমালাটা, যেটা বিনিয়োগ প্রবিধানমালা, যে 100 টাকা এইটা কোথায় রাখবে, আগে এটা ছিল না।
Rules.
আগে আমরা করতাম কি 100 টাকায় আমার যদি মনে হতো জমি কিনতাম, আমার মনে হতো আমি শেয়ার মার্কেটে পুরো টাকা ইনভেস্ট করতাম, আমার মনে হতো পুরো টাকাটাই ব্যাংকে এফডিআর করতাম। পরে সরকার যে প্রবিধানমালাটা করে দিল সেটা হচ্ছে 100 টাকায় 30% ট্রেজারি বন্ডে রাখতে হবে, মানে গভর্নমেন্টের। হ্যাঁ, তা এরপরে এইটাকে একটা ব্যাংকে রাখা যাবে না, তারপরে একটা লিজিং কোম্পানিতে রাখা যাবে না, এত পার্সেন্ট শেয়ার মার্কেটে রাখতে হবে, এত পার্সেন্ট আমি লোন দিতে পারবো, মানে আমার পলিসি লোন। তো এই যে নীতিমালাটা মানে এখন থাকার কারণে এখন আর এই সুযোগটা খুবই কম, একেবারেই কমে আসছে। তো এতে আমরা একটা বিরাট একটা পরিবর্তন আমরা ভবিষ্যতে পাবো আশা করি।
আশা করছি। ধন্যবাদ আপনাকে। আমাদের আলোচনা একদম শেষ পর্যায়ে জনাব আবুল কালাম আজাদ, বীমা দাবি নিষ্পত্তির হার বাড়াতে আর কি কি উদ্যোগ নেওয়ার সুযোগ রয়েছে বলে আপনি মনে করেন? এবং আমাদের প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনেরও একটি বড় ক্রাইসিস আছে, আমাদের বৈচিত্র্যতা অনেক কম, জি অ্যাকচুয়ারি নাই, সেক্ষেত্রে আপনার পরামর্শ শুনে আমাদের আজকে আলোচনা শেষ করি।
জি অবশ্যই, আমাদের অ্যাকচুয়ালিও নাই,
এক্ষেত্রে ধন্যবাদ আপনাকে। আমার পরামর্শ কথায় আসছে, সেখানে আমি একটু বলবো, সেটা হচ্ছে যে বিশেষ করে লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যেহেতু আমরা ইন্টিগ্রেটেড সফটওয়্যারের মাধ্যমে আইডিআরকে তথ্য পাঠাচ্ছি, অ্যাজ পার পলিসি সেটার লাইফ ফান্ডটা আছে কিনা আইডিআর কর্তৃক যথাযথভাবে তাদের তদারকিটা দরকার, যে টাকাটা রাখছে কিনা, টাকাটা ওখানে আছে কিনা। টাকাটা যদি না থাকে আমি কি মনিটরিং করছি, তাহলে আমি ক্লেম হলে তো দিতে পারবো না, ম্যাচিওর ক্লেম আমি দিতে পারছি না। 2 নম্বরে হচ্ছে অ্যাওয়ারনেস দরকার। আমরা কিন্তু Insurance বুঝে শুনে করি না। ইন্স্যুরেন্সের কেউ কেউ বলে বীমা দাবি যখন উত্থাপিত হয় আকাশে যত তারা ইন্স্যুরেন্সের তত ধারা।
তত ধারা,
আমি কিন্তু যখন প্রিমিয়াম আহরণ করতে যাই, ব্যবসা করতে যাই, তখন কিন্তু আমি এই খুঁটিনাটি বিষয়গুলো বলি না।
আর যখন দাবি আদায় করতে যায়,
আমি তখন আমি এটা দেন, ওইটা দেন, ওইটা দেন, ওইটা দেন, এখানে প্রেসক্রাইব একটা ফর্ম আছে, এত ছোট ছোট অক্ষরে লেখা, ম্যাগনিফাইং গ্লাস দিয়েও কিন্তু আপনি এগুলো ভালো করে পড়তে পারবেন না, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো। তখন আপনি বলবেন না টার্মস অ্যান্ড কন্ডিশনে তো নাই, আপনি তো এটা ফুলফিল করেন না, কিন্তু আনার সময় আমি সেটা বলি না। এই জন্য উভয় দিক থেকে যারা গ্রাহক হবেন তারাও যেমন একটা অ্যাওয়ারনেস থাকা দরকার, কোম্পানির যারা Insurance বীমা কর্মী আছে তারাও কিন্তু এই বিমার প্রোডাক্ট সম্পর্কে, এটার নেতিবাচক বা ইতিবাচক দিক সম্পর্কে গ্রাহকদেরকে অনুপ্রাণিত করে না, গ্রাহকদেরকে বলে না। বিমা সেক্টরে বিশেষ করে নন লাইফে বন্ধ না করলে, কমিশন বন্ধ না করলে বিমা সেক্টর একদিকে তার গভর্নমেন্ট তার ট্যাক্স হারাচ্ছে, বিমা গ্রাহকরা তার বিমা দাবি যথাযথভাবে পাচ্ছে না, কোম্পানি প্রিমিয়াম হারাচ্ছে, আমার জিডিপিতে কন্ট্রিবিউশন
কমিশন মাইনাস হয়ে যাচ্ছে।
মাইনাসে আছে আমরা এখন। তো সেদিক থেকে আমি বলবো এই বিষয়গুলো যদি দূর করা সম্ভব হয় তাহলে বিমা সেক্টর একটি সম্ভাবনাময় সেক্টর, এবং সারা পৃথিবীতে বিমা সেক্টর কিন্তু 2 নম্বর, আমরা এখানে কোনো নাম্বার টাম্বারে নাই।
জি
তো সেটা আমি বলবো যে আরটিভির মাধ্যমে গভর্নমেন্ট এই বিষয়গুলো একটু বিবেচনা রাখুক।
মানে বাংলাদেশের সবচেয়ে দুর্বল আর্থিক খাতের জায়গা করে নিয়েছে বীমা খাত।
বীমা সেক্টর,
জি, অথচ যেটা কাম্য নয় এবং পৃথিবীর বিভিন্ন দেশে এই বীমা খাতটি সবচেয়ে বেশি
হ্যাঁ, সবচেয়ে বেশি
শক্তিশালী
অর্থনীতিতে
অর্থ
শক্তিশালী খাত।
তার ভূমিকা রাখছে।
ভূমিকা রাখছে।
ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, বীমা দাবি নিষ্পত্তিতে নিম্ন হার এবং কোম্পানিগুলোর নানামুখী অনিয়ম ও গ্রাহক হয়রানির কারণে দেশে বীমা খাতের চরম আস্থাহীনতা বিরাজ করছে। এর থেকে বেরোতে হলে বীমা খাতে সুশাসন ও জবাবদিহিতার চর্চা প্রতিষ্ঠা করতে হবে। আইডিআরকে শক্ত ভূমিকা গ্রহণ করতে হবে। দুর্বল কোম্পানিগুলোকে প্রয়োজনে মার্জার করতে হবে। যারা গ্রাহকদের টাকা আত্মসাৎ করেছে, কোম্পানির টাকা নিয়ে গেছে, তাদের চিহ্নিত করে কঠোর শাস্তির আওতায় এনে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। দেশের বেশ কিছু কোম্পানির বীমা নিষ্পত্তির হার প্রায় শতভাগ। এসব কোম্পানির সাফল্যের কথা দেশের মানুষকে জানাতে প্রচারণা চালাতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছেন National Life Insurance Company, Green Delta Insurance Company এবং কর্ণফুলী Insurance কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।